বিশ্বব্যাপী করোনা মহামারী শেষ না হতেই হানা দিয়েছে মানকিপক্স নামক আর এক রোগ। মানকিপক্স রোগ এম নামক ভাইরাস সংক্রমণে হয়ে থাকে, যা খুবই ছোঁয়াচে। স্মলপক্স উনিশশো আশি সালে নির্মূল ঘোষণা করা হয়, আর মানকিপক্স ভাইরাস সমগোত্রীয় হলে এটি চিকেনপক্স থেকে আলাদা। তবে চিকেনপক্স আর মানকিপক্সের লক্ষণগুলো এবং চিকিৎসা পদ্ধতিতে অনেকটাই মিল রয়েছে। mpox প্রধানত প্রাণীদের রোগ হলেও দু হাজার বাইশ সাল থেকে এটি ব্যাপকভাবে মানুষের মধ্যে ছড়িয়ে পড়তে শুরু করে। বছরের শুরু থেকেই মধ্য Africa, Congo, Burundi, Rwanda, Uganda, কেনিয়ায় এবং রোগ থাকলেও এই রোগ থাকলেও গত কয়েক মাসে ইউরোপের অনেক দেশে এটি ছড়িয়ে পড়েছে। এবার এশিয়ায়ও mpox ভাইরাস আক্রান্ত রোগী শনাক্ত করা হয়েছে। হঠাৎ করেই আশঙ্কাজনকভাবে এই ভাইরাস সংক্রমণ বেড়ে যাওয়ায় চোদ্দই আগস্ট দু হাজার চব্বিশ সারা বিশ্বে জরুরি অবস্থা ঘোষণা করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO. এর আগে দু হাজার বাইশ সালে প্রথমবার বিশ্ব স্বাস্থ্য সংস্থা মানকিপক্স নিয়ে সতর্কতা জারি করেছিল। তথ্যমতে দু হাজার চব্বিশ সালে জানুয়ারি থেকে জুলাই পর্যন্ত প্রায় চোদ্দ হাজার মানুষ ভাইরাসটিতে আক্রান্ত হয়েছে এবং মারা গিয়েছে প্রায় পাঁচশো তিরিশ জন। দু হাজার তেইশ সালের তুলনায় mpox ভাইরাসে আক্রান্তের হার দু হাজার চব্বিশ সালে একশো ষাট শতাংশ বেড়েছে এবং মৃত্যুর হার বেড়েছে প্রায় বিশ শতাংশ। মানকিপক্সের মৃত্যুর হার বিভিন্ন ঝুঁকির উপর নির্ভর করে এক থেকে দশ শতাংশ হতে পারে। কম রোগ প্রতিরোধ ক্ষমতা, দীর্ঘমেয়াদী রোগ, বৃদ্ধ এবং শিশু ইত্যাদি। নাম মানকিপক্স হলেও mpox ভাইরাসটি ইঁদুর, কাঠবিড়ালি, বানর, বন্য কুকুর, সজারু এবং খরগোশের শরীর থেকে সংক্রমিত হতে পারে। তবে সর্বপ্রথম এই ভাইরাস বানরের শরীরে পাওয়া যায়। রোগ সংক্রমণ কিভাবে হয়? এক, সংক্রমণিত সংক্রমিত ব্যক্তির সাথে সরাসরি যে কোনো ধরনের সংস্পর্শ, চুম্বন বা যৌন মিলনের মাধ্যমে। দ্বিতীয়, আক্রান্ত ব্যক্তির হাঁচি, কাশি, ব্যবহার করা কাপড়, সূচ বা অন্যান্য জিনিসপত্রের মাধ্যমে। তিন, আক্রান্ত প্রাণীর কামড়, আঁচড়, শিকার করা, চামড়া ছাড়ানো, কাটা বা রান্না করার সময়। চার, আক্রান্ত প্রাণীর মাংস কম তাপমাত্রায় বা কম সময়ে রান্না করে খেলে। পাঁচ, আক্রান্ত গর্ভবতী মায়ের কাছ থেকেও অনাগত শিশুর ভাইরাসটি দিয়ে আক্রান্ত হতে পারে। ছয়, শরীরে পানিপূর্ণ ফোসকা বা ব্লিস্টার সম্পূর্ণরূপে শুকিয়ে না যাওয়া পর্যন্ত আক্রান্ত ব্যক্তির কাছ থেকে এই ভাইরাস সংক্রমিত হতে পারে। সাত, আক্রান্ত ব্যক্তির রোগের লক্ষণ দেখা দেওয়ার এক থেকে চার দিন আগে থেকেই অন্যদের মধ্যে ভাইরাস ছড়াতে পারে।
রোগের উপসর্গ। mpox জীবাণু দিয়ে সংক্রমিত হওয়া সাধারণত তিন থেকে একুশ দিনের মধ্যে উপসর্গ শুরু হয় এবং সাধারণত দুই থেকে চার সপ্তাহ স্থায়ী হতে পারে। তবে বয়স্ক, শিশু, ক্যান্সার বা এইডস আক্রান্ত রোগী এবং দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন ব্যক্তিদের উপসর্গ দীর্ঘায়িত হয় এবং রোগের তীব্রতাও বেশি হতে পারে। এই রোগের লক্ষণগুলো সাধারণত শুরু হয় জ্বর, গলা ব্যথা, মাথা ব্যথা, মাংসপেশিতে ব্যথা দিয়ে। এরপর লিম্ফ নোড বা লসিকা গ্রন্থি ফুলে যাওয়া, দুর্বলতা, হাঁচি কাশি এবং শরীরের বিভিন্ন স্থানে ত্বকে জল ভর্তি ফোসকা বা ব্লিস্টার হয়। ব্লিস্টার শুকিয়ে স্ক্যাব বা স্তর পড়ে যায়, যা আস্তে আস্তে শুকিয়ে ঝরে পড়ে। তবে mpox ভাইরাসে আক্রান্ত ব্যক্তির রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি হলে বা কম সংখ্যক জীবাণু দিয়ে আক্রান্ত হলে অনেক ক্ষেত্রে তিনি উপসর্গহীন থাকতে পারেন। আক্রান্ত ব্যক্তির প্রথমে ফোসকা দিয়েও রোগের লক্ষণ শুরু হতে পারে, যা প্রথম দিকে সমান এবং লাল থাকলেও আস্তে আস্তে পানি ভর্তি হয়ে যায়। হাতের তালু, পায়ের পাতা, হাতের তালু, পায়ের পাতা, হাত পা, বুক, মুখ, লিঙ্গ, অন্ডকোষ, কুঁচকি, যোনির পাশে এবং মলদ্বারে এই ধরনের ফোসকা বেশি দেখা যায়। ফোসকায় ব্যথা এবং চুলকানি হয়ে থাকে। পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব এবং সঠিক চিকিৎসা না পেয়ে ফোসকায় সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন হতে পারে। চিকিৎসা। এই ধরনের উপসর্গ দেখা দিলে রোগীকে অবশ্যই আলাদা রুমে বা হাসপাতালে আইসোলেশন সেন্টারে ক্ষত না শুকানো পর্যন্ত রাখতে হবে, যেন অন্য কেউ আক্রান্ত না হয়। যেহেতু আমাদের দেশে এখনও এই রোগে আক্রান্ত কোনো রোগী পাওয়া যায়নি, তাই এমন উপসর্গের রোগী পেলে সাথে সাথে কর্তৃপক্ষকে জানাতে হবে। এই রোগের কোনো সুনির্দিষ্ট অ্যান্টিভাইরাল ঔষধ নেই। সাধারণত রোগের লক্ষণ অনুযায়ী চিকিৎসা, পুষ্টিকর সুষম খাবার এবং পরিষ্কার পরিচ্ছন্নতা মেনে চলতে পারলে রোগী দ্রুত সুস্থ হয়ে যায়। রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শে জ্বর, গলা ব্যথা, মাথা ব্যথা এবং পেশি ব্যথা কমানোর জন্য ঔষধ সেবন করা যেতে পারে। কখনো কখনো রোগের তীব্রতা বেশি এবং জটিলতা এড়াতে অ্যান্টিভাইরাল এবং অ্যান্টিবায়োটিক ওষুধের পরামর্শ দেওয়া হয়। রোগ পরবর্তী জটিলতা। সময় মতো সঠিক চিকিৎসা না হলে এবং দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন রোগী হলে দীর্ঘস্থায়ী ক্ষত, বিকৃত দাগ, ফোসকায় সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন, ইত্যাদি হতে পারে। রোগ প্রতিরোধে করণীয়: এক, আক্রান্ত ব্যক্তিকে অবশ্যই আলাদা রুমে বা হাসপাতালে আইসোলেশনে রাখতে হবে। রোগীর সংস্পর্শে থেকে দূরে থাকতে হবে। ব্যবহার করা কাপড় বা অন্যান্য জিনিসপত্র সংস্পর্শ করা যাবে না। স্বাস্থ্যকর্মী এবং পরিচর্যাকারী রোগীর কাছে যেতে অবশ্যই গ্লাভস, মাস্ক এবং অ্যাপ্রন পরতে হবে। তিন, রোগী থেকে এক মিটার দূরত্ব বজায় রাখার চেষ্টা করতে হবে। চার, কোনো কিছু স্পর্শ করে হাত না ধুয়ে খাবার খাওয়া বা মুখে হাত দেওয়া যাবে না। পাঁচ, সাবান পানি দিয়ে সঠিক নিয়মে তিরিশ চল্লিশ সেকেন্ড এবং অ্যালকোহলযুক্ত হ্যান্ড স্যানিটাইজার দিয়ে বিশ থেকে তিরিশ সেকেন্ড হাত ধুতে হবে। ছয়, আক্রান্ত ব্যক্তিকে ঘরের বাইরে মাস্ক এবং হাত পা ঢাকা কাপড় পরতে হবে। সাত, আক্রান্ত প্রাণীর সংস্পর্শে এড়িয়ে চলতে হবে। সংস্পর্শে আসলে দ্রুত সাবান পানি দিয়ে ভালোভাবে ধুয়ে ফেলুন। আট, যে কোনো প্রাণীর মাংস সঠিক তাপমাত্রায় এবং সঠিক সময় ধরে রান্না করে খেতে হবে। নয়, যদি রোগের লক্ষণ দেখা দেয় তবে অতি বিলম্বে চিকিৎসকের পরামর্শ নিন। দশ, বেশি ঝুঁকিপূর্ণ এলাকা ভ্রমণ থেকে বিরত থাকতে হবে। প্রতিরোধে ভ্যাকসিন। রোগ সংক্রমণের হার বেশি এরকম কয়েকটি দেশে এবং যাদের রিস্ক বেশি তাদের স্মলপক্সের ভ্যাকসিন দেওয়ার জন্য বলা হয়েছে। এছাড়াও ইতিমধ্যে যারা আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে এসেছেন কিন্তু রোগের লক্ষণ এখনও প্রকাশ হয়নি তাদের টেকা টিকা দেওয়া যাবে তাদের টিকা দেওয়া যাবে। mpox এর বিরুদ্ধে এই টিকা পঁচাশি শতাংশ সুরক্ষা দিতে সক্ষম। বাংলাদেশে এখনও এই রোগে আক্রান্ত কোনো রোগী শনাক্ত হয়নি, তবে পাকিস্তানে তিনজন ব্যক্তির দেহে এই ভাইরাস শনাক্ত করা হয়েছে। এমন পরিস্থিতিতে বাংলাদেশে এই ভাইরাসের সংক্রমণ প্রতিরোধে ইতিমধ্যে সতর্ক অবস্থান নিয়ে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর কর্তৃপক্ষ।